দাদু দেখো দেখো
শাস্ত্রে কি রয়েছে? কেউ যদি মারা যায় খোল করতাল নিয়ে হরিবল বলতে বলতে শ্মশানে নিয়ে যাওয়া, আর সেই শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দুটো ভালো মন্দ খেতে হয়।
সত্যি বলেছেন আপনি সমাজপতি মহাশয়।
কিন্তু আপনি কি করছেন?
আজ আমার পুত্রবধূ আমার পুত্রকে নিয়ে সে অকুল সাগরে ভেসে যেতে চায়। আসেন আজ সকল মিলে আমার বৌমাকে সে অকুল সাগরে ভাসিয়ে দিয়ে আসেন। আসেন।
না না, এটা আমরা মেনে নিতে পারবো না।
কিন্তু কেন মানবেন না আপনারা?
আজ আপনার সন্তান মারা গেছে, ওই একটা ছোট্ট বৌমাকে দিয়ে এই অকুল সাগরে আপনি ভাসিয়ে দেবেন, সেটা কিন্তু আমাদের সমাজ মেনে নেবে না।
সমাজপতি মহাশয়, আমার পুত্রবধূর উপর দীর্ঘ বিশ্বাস রয়েছে আমার, নিশ্চয় আমার পুত্রকে ফিরিয়ে দিবে, তাই বিশ্বাস মনে নিয়ে আজ অকুল সাগরে ভাসিয়ে দিচ্ছি সমাজপতি।
হ্যাঁ, বিশ্বাস না, মেনে নেব না। আপনি দিন আপনার সন্তানকে আমাদের হাতে, আর এখনই আমরা ওই শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দুটা ভালো মিষ্টান্ন খাবো।
অসম্ভব সমাজপতি মহাশয়, অসম্ভব। আজ বৌমাকে কথা দিয়েছি আমি, তাই আজ বাধা না দিয়ে আপনারা কৃপা করে আসুন, সকল মিলে ভাসিয়ে দিচ্ছি অকুল সাগরে।
হরিহর, কি করা যায়?
দাদু, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা একটু পাকা করতে হবে।
তাহলে কি করা যায়?
দাদু, আমাদের সমাজের একটা নিয়ম বলে জিনিস আছে।
আছে,
আমাদের সমাজ থেকে যদি মানে আমাদের সমাজের বিরুদ্ধে কাজ করলে সদাগর বাবুকে কিন্তু এক ঘরে করে দেব আমরা।
হ্যাঁ, সমাজ থেকে বঞ্চিত করে দেব। হ্যাঁ,
তাই সদাগর বাবু, আপনি ভদ্র মতো মানে সুন্দরভাবে আপনার সন্তানকে তুলে দিন। তুলে দিয়ে আমরা একটু শ্মশানে নিচে একটু দুটা ভালো মন্দ পুড়িয়ে খাই।
বাবা গো, অমন করে বলো না তোমরা। একাদি নাবালক ছোট মেয়ে, তোমরা একবার তার দিকে দিকে তাকিয়ে দেখো, তার নয়নে অনেক ভক্তি, অনেক শ্রদ্ধা। পারবে গো, পারবে, আমার পুত্রকে ফিরিয়ে আনতে পারবে। দয়া করে আমি তোমাদের কাছে করজোড়ে বিনতি করছি, আমার বৌমাকে তোমরা আশীর্বাদ করে।
রানীমা, ওই নাবালক ছোট কন্যাকে একটা মৃত মানুষের সঙ্গে কি করে ভাসিয়ে দিচ্ছেন বলুন তো?
আর আর বিশ্বাস আরো তো ছয় ছয়টি বৌমা রয়েছে ঘরে চুল কেটে, একেও বলুন ওইসব বিশ্বাস টিশ্বাস আমরা মানব না বাপু।
তার প্রতি যে বিশ্বাস আছে। হ্যাঁ আছে গো।
কিন্তু এই যে আমার সতী বৌমা।
সত্যি?
হ্যাঁ সতী বৌমা।
কতই সত্যি? কই দেখে দেখি মুখটা একটু, কই বৌমাটার।
এই বধুমাতা যে আমার ছয় বধুমাতার মতো নয় গো।
সতী সদাগর বাবু, কি বললেন আপনি?
হ্যাঁ
এই বৌমা আপনার সতী?
সতী বৌমাই আমার।
কোনদিন শুনেছেন সতীর কোনদিন পতি মারা যায়? সত্যিকারী যদি সতী হয়ে থাকত এই বাসর ঘরে তার পতি মারা যেত না।
সমাজপতি মহাশয়,
হ্যাঁ,
আপনারা কৃপা করুন, আজ এহেন বাক্য বলবেন না। চাহিয়া দেখেন বৌমা যেন কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেছে।
পাগলিনী।
আপনারা কৃপা করে বাধা দেবেন না আর।
আরে হরিহর,
এসো বৌমা এসো, আজ সকলে ভাসিয়ে দেবো, এসো।
এসো মা।
দাঁড়ান, ফাঁসিয়ে দেওয়ার শখ হয়েছে বাপু, আমরা সমাজের লোক। কই বৌমা, তুমি নাকি তোমার পতিকে নিয়ে ভেসে যেতে চাইছো অকুল সাগরে?
হ্যাঁ সমাজপতি।
কিন্তু শোনো বৌমা, এটাই আমরা হতে দেব না, আমরা সমাজের লোক। তাই তুমি একটা কাজ করো বাপু, সবই যখন মানে বিধবা বস্ত্র পড়েছ, বাড়িতে চুল টুল কেটে ওই ছয়টি বৌমার মতো থাকো, আমরাও তোমার পতিটাকে পুড়িয়ে নিয়ে আসি বাপু।
না না সমাজপতি না, আপনারা যা ইচ্ছা আমায় বলুন, আমার স্বামীর নামে একটি বাজে কথা আমি শুনতে চাই না।
দাঁড়াও বৌমা,
স্বামীর নিন্দা শোনা মহাপাপ, মহা অপরাধ। তিনি তো কারো ক্ষতি করেনি, কারো অন্যায় করেনি, আর যথেষ্ট আমার স্বামীর উপর আমার অধিকার রয়েছে। তাকিয়ে দেখুন আমার শ্রীমন্তে, সাত পাকে অগ্নিকে সাক্ষী রেখে আমার শ্রীমন্তে সিঁদুর পরিয়েছেন। আমি যাব।
দাঁড়াও বৌমা, দাঁড়াও দাঁড়াও।
বৌমা
যতক্ষণ মানুষটা জীবিত ছিল ততক্ষণ তোমার অধিকার ছিল, মানুষটা এখন মরে গেছে, তোমার স্মৃতি থেকে সিঁদুর উঠে গেছে, এখন তোমার কোনো অধিকার বলতে কোনো কিছু নেই।
সে আমার জন্য কোনোদিন মরেনি আর মরবে না, সে বেঁচে আছে আর সারাটি জীবন বেঁচে থাকবে।
শোনো শোনো, এতই যখন সতী নারী তুমি কেন মূল্য বাসর ঘরে প্রাণপতি বলো তো?
যখন বারবার সতীর কথা বলছে, তাই আমরা পরীক্ষা করতে চাই।
হ্যাঁ ঠিক বলেছ দাদু, ঠিক বলেছ।
আমি বলিনি, আমি বলিনি আমি সতী, কিন্তু হ্যাঁ আমি চিৎকার করে বলতে পারি যে আমার সত্যি সতীর গর্ভে জন্ম হয়েছে। আর এটাও বিশ্বাস যে আমি আমার স্বামীকে ফিরে পাবো।
তোমার বিশ্বাস রাখো বাবু তোমার কাছে। শোনো, এতই যখন স্বামী স্বামী করছো, এতই যখন প্রাণপতিপতি করছো, তাহলে পতিকে নিয়ে যাওয়ার যদি এত ইচ্ছে থাকে তোমার একান্তই, আমাদের সম্মুখে পরীক্ষা দিয়ে তবেই পতিকে নিয়ে যেতে পারবে, নচেত কিন্তু নয়।
কিসের পরীক্ষা?
কি পরীক্ষা করা যায় রে
দাদু? শুনেছি সদাগর বাবু পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে এসেছে বৌমাকে, আমরাও দেখতে চাই কতটা সতী নারী।
হ্যাঁ, কিন্তু আমরা করতে চাই, কেমন সতী।
তাহলে একটা কাজ করো, তার পদতলে রেখে দেবো সহস্র কাচের টুকরো, আর সেই কাচের উপর নৃত্য করতে হবে তাতই তাতই করে।
টুকরো,
যদি সত্যই সতী নারী হয়ে থাকে, পা কিন্তু কাটবে না, রক্ত বেরোবে না।
সমাজপতি মহাশয়, আজ আপনারা কি বলতে চান?
বাবু, যদি আপনার বৌমা একান্তই আপনার সন্তানকে নিয়ে ভেসে যেতে চায়, আপনি যেভাবে পরীক্ষা করে নিয়ে এসেছেন ঘরে বৌমাকে, আমরাও আপনার বৌমার পরীক্ষা নেব সবার সম্মুখে।
চাই, হ্যাঁ হ্যাঁ, এবার কি পরীক্ষা নিতে চান আপনারা?
আপনার বৌমার পদতলে রেখে দেব শস্য কাচের টুকরো, সেই কাচের টুকরোর ওপর আপনার বৌমাকে তাতই তাতই করে নৃত্য করে দেখাতে হবে।
না সমাজপতি মহাশয়, না,
দূর হন।
কি বলছেন আপনারা?
নাবালিকা সমাজপতি মহাশয়, পারবে না আমার বৌমা।
দয়া করে বাবা, আপনার আমি চরণ ধরে মিনতি করে বলছি, আমার জন্য কারোর কাছে মস্তক নিচু করবেন না।
বৌমা,
কি বলছো তুমি? কেন হাত জোর করবেন আপনি তেনাদের কাছে? না বাবা না।
বৌমা,
মা,
এই যে ওনাদের এই বাক্য, এ সইবার মতো নয়। হে তাই তো, তাদের দুটি চরণ ধরে আমরা ক্ষমা চেয়ে নিবা।
না মা, আমি যতক্ষণ বেঁচে আছি আমার জন্য কাউকে ক্ষমা চাইতে হবে না।
বৌমা,
আমি নৃত্য করব মা।
সে কি?
হ্যাঁ।
না মা না, তুমি যে কথা বলছো একবার ভেবে বলছো, হে যে সম্ভব নয় মা।
এতে ভাবার কি আছে মা? নইলে যে আমি আমার স্বামীকে নিয়ে যেতে পারবো না।
বৌমা,
আপনারা আমার উপর ভরসা রাখুন মা, আমার কিচ্ছুটি হবে না, আমি ঠিক পারবো গো, ঠিক পারবো।
বেশ,
ছেড়ে দাও সোনাকা,
তাই হবে গো।
আজ আমার বৌমাকে যতবারে বলো সে বুঝবে না, ছেড়ে দাও।
এ
সমাজপতি,
হ্যাঁ,
আমি প্রস্তুত।
দেবে?
অবশ্যই।
নিয়ে দাদু, নেই তো এখানে দেয়। হ্যাঁ, এখানে দেয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে নিয়ে আয়। ওপর থেকে ঢাল, ওপর থেকে। দেখ তো, দেখ তো, ওপর থেকে ঢাল। কিরে? আরে রক্ত নয়, রক্ত। এটা কি কর? হ্যাঁ বৌমা, এই দেখো তোমার সামনে কতগুলো কাচের টুকরো আমরা দিয়ে দিলাম, এর উপরে তোমাকে নৃত্য করতে হবে।
বেশ, না আর ভাবার তো দরকার নেই, আমি নৃত্য করব। মা,
দেখুন সমাজের লোক,
আমি জানি এখানে থাকলে আপনারা ভীষণ কষ্ট পাবেন, আপনারা বইমুখ হয়ে যান মা।
ভালোভাবে দেখ।
আমি চাই না আপনাদের নয়ন দিয়ে অশ্রুধারা বয়ে যায়।
তাই হবে।
দেখি তো কত সতী না রে, মুখে তো চপা বাপু খুব ইয়ে। ভালো করে দেখবা দাদু, ভালো করে দেখো।
হ্যাঁ
দাদু দেখো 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 দেখো।
হ্যাঁ,
তোমরা সকলে মিলে আমার বৌমার নামে জয়ধ্বনি দাও। তোমরা সকলে মিলে ঘরে।
হরি বল, হরি বল।
সমাজপতি মহাশয়,
দাদু ভাই,
দাদু পায়ে দেখো রক্ত রক্ত।
কি? আরে গাধা, রক্ত নয়, রক্ত।
হ্যাঁ দেখো দেখো দেখো, লাল টকটক হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
না, রক্ত নয়,
তাহলে
ও হচ্ছে পায়ের আলতা।
পায়ের আলতা,
হ্যাঁ গো, বিবাহের রাত্রি আমার বৌমার মা সুন্দর করে আলতা পরিয়ে সাজিয়ে দিয়েছিল।
পায়ের আলতা পড়েছে। ও
এই যে আলতা গো।
হ্যাঁ সত্যি তো।
এবার তো আপনাদের বিশ্বাস হয়েছে। দিন
আরে
এইবার বিশ্বাস হয়েছে তো?
দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সর্বনাশ করেছে, আমি একটু হাত দিলাম বলে কেটে গেল, আর পায়ের মধ্যে নৃত্য করে কিছুই হলো না।
তাই তো রে।
এই মেয়ে নিশ্চয়ই একটু জাদু টোনা জানে।
আমি জাদু জানি না, আমি জাদু জানি না,
দাঁড়া,
আমি জাদু জানি না। সবাই
জাদুই যদি না জানবে তাহলে এত নৃত্য করার পর তোমার পায়ে থেকে রক্ত বেরোলো না কেন? পারলাম না, এই পরীক্ষায় আমরা বিশ্বাস করতে তোমাকে পারলাম না। তুমি নিশ্চয়ই জাদু করে সমস্ত কাছে। হ্যাঁ,
তাহলে আবার কি করা যায় দাদু ভাই?
আমরা আরেকটা পরীক্ষা নেব।
আরেকটা?
সবাই যদি ক্ষমা করে,
হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস ক্ষমা করবে না, ব্রহ্মদেবতা
কি? ব্রহ্ম দেবতা?
অগ্নি পরীক্ষা।
ঠিক বলেছিস দাদু ভাই।
রামচন্দ্রকে যেরকম পরীক্ষা করে হয়েছিল,
রামচন্দ্র নয় রামচন্দ্র।
হ্যাঁ পরীক্ষা করেছিল সীতাকে, আমরাও পরীক্ষা নেব।
এবার নেব অগ্নি পরীক্ষা।
হ্যাঁ
সমাজপতি মহাশয়, এবার তো আপনারা যেতে দিন কৃপা করে।
হ্যাঁ, দাঁড়ান বাবু দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান। আপনারা বৌমা পরীক্ষা দিয়েছে সত্যই, আমরাও দেখেছি, সকলেই দেখেছি।
তো পরীক্ষায় তো উত্তীর্ণ হয়েছে,
পারলাম না, পারলাম না, এই পরীক্ষায় বিশ্বাস করতে পারলাম না বাপু।
তবে
আমরা আরেকটি পরীক্ষা নেব, শেষ পরীক্ষা, সেটা হচ্ছে অগ্নি পরীক্ষা।
অসম্ভব, অসম্ভব সমাজপতি মহাশয়, আমার বৌমা কিছুতে এই পরীক্ষা দিবে না, দেবে না, দেবে না।
পরীক্ষা যদি নাই দেবে তাহলে আমরাও যেতে দেব না, দেব না, দেব না।
আমি যাব, আমি যাব, কোনো বাধা আমায় আটকাতে পারবে না, কেউ পারবে না আটকাতে।
তবে পরীক্ষা তোমায় দিতে হবে। সবাই ক্ষমা করলেও অগ্নি দেবতা ক্ষমা করবে না।
সমাজপতি, একটি কথা কি জানেন?
কি?
যুগ যুগ ধরে হয়ে আসছেন নারীর অত্যাচার, নারীর কষ্ট। কত জায়গায় মার খাচ্ছে, গাল খাচ্ছে, শুধু শুধু নারীদেরই পরীক্ষা নেওয়া হয়, নারীরাই অপরাধী, নারীদের নাকি পায়ে পায়ে দোষ। আর পুরুষ, পুরুষ মানুষ যদি অপরাধ করেন, ভুল করেন, কেউ কেন পারে না পুরুষের ভুল ধরতে? কেউ কেন পারে না পুরুষদের পরীক্ষা নিতে?
কারণ নারীরা হচ্ছে মায়ের জাত। তাই সন্তান যদি ভুল করে মায়ের কাছে ক্ষমার যোগ্য।
শোনো বৌমা।
সমাজপতি,
হ্যাঁ
চলুন আমি
হ্যাঁ হ্যাঁ,
অগ্নিতে ঝাঁপ দেব।
বাবা না, বাবা না, তুমি কি পাগল হয়ে গেছো মা? ওই দাউ দাউ করে অগ্নিতার মধ্যে তুমি যেও না মা, তুমি যেও না, আমার দরকার নেই। আমি চাই না আমার খোকনকে ফিরে পেতে, আমি চাই না মা।
মা,
শুধু নিজের সুখের জন্য আর এক মায়ের সুখ আমি কেড়ে নিতে পারবো না মা।
কিন্তু আপনার সন্তানকে আমি যদি না পাই আমি যে বাঁচতে পারবো না। আমি সব পরীক্ষা দিতে পারবো।
কিন্তু বৌমা, এ যে কোনো মতে সম্ভব নয়, কিছুতেই পারবে না তুমি সেই পরীক্ষা দিতে। কৃপা করে বলে দাও তাদের যে পরীক্ষা তুমি দিতে চাও না, দেবে না, বলে দাও।
না বাবা, আমি পরীক্ষা দেব, আমি প্রস্তুত।
বৌমা
চলুন সমাজপতি।
চলো চলো এসো,
ওই যে দেখো না,
চলো।
মা,
যেও না বাবা,
জানি না আমি ফিরে আসবো কিনা,
না বাবা না,
তবু বলে যাই, নিজেদের খেয়াল রাখবেন,
বাবা যেও না মা,
ভালো থাকবেন বাবা।
বাবা
মা।
বাবা বাবা চলে গেল। বাবা চলো না গো, আমরা বৌমার পিছু পিছু যাই।
এসো এসো সনকা, এসো।
কথায় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এসো দাদু, আমরা যদি অগ্নি জ্বালাই তাহলে হয়তো মেয়েটা যদি মরে যায় আমাদের জেল হতে পারে।
রে ঠিক বলেছিস।
অগ্নিটা ওই জ্বালাবে,
হ্যাঁ, ওর আগুনে ওই ওই।
পুরো পুরো দুটা ভোজ খাবো।